হ্যালো বন্ধুরা, আমি কৌশিক, আপনারা দেখছেন IT computer YouTube channel. আজকের ভিডিওতে দেখাবো Computer UPS এর ব্যাটারি কিভাবে চেঞ্জ করবেন বা ব্যাটারিটা কিভাবে চেক করবেন যে ভালো আছে না খারাপ আছে। তা চলেন আজকের ভিডিওটা শুরু করা যাক।
আজকে ভিডিওতে দেখাবো আপনাদেরকে একটা Computer UPS এর ব্যাটারি যদি নষ্ট হয়ে যায় সেই ব্যাটারিটা আপনারা কীভাবে চেঞ্জ করবেন। প্রথম আমাদেরকে এরকম একটা ফোরের টুল নিয়ে নিতে হবে। এই টুলসের সাহায্যে আমরা এই ইউপিএসটা খুলবো। এটা হচ্ছে ফক্সনেল ইউপিএস, দেখতে পাচ্ছেন। এই ইউপিএসটা আমাদেরকে ধরুন ব্যাটারি খারাপ আছে, ব্যাটারিটাকে আমাকে চেঞ্জ করতে হবে। ব্যাটারিটা কীভাবে চেঞ্জ করবো, কীভাবে চেক করবো ব্যাটারি লাইন আছে কি না বা বোর্ডের প্রবলেম আছে না, সেটা আমাদেরকে এই ভিডিওগুলো দেখাবো। দেখেন কি ভিডিওটা পুরোটা এইভাবে টুলসের মধ্যে চারটে নাট আছে, ঠিক আছে। নাটগুলো আপনাদেরকে প্রথমে খুলে নিতে হবে। নাটগুলো প্রথমে খুলতে হবে। খোলার পর যে কোনো দিকে আপনি করেন, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের 12 ভোল্টের ব্যাটারি ইউপিএস, 7 এম্পিয়ার 12 ভোল্টের, 12 ভোল্টের ব্যাটারি। প্রথম আমাদেরকে সর্বপ্রথম কিন্তু লালটাকে আগে ডিসকানেকশন করবেন, তারপর ব্ল্যাকটাকে ডিসকানেকশন করবেন। এবারে তোলা হবে। এটা হচ্ছে ট্রান্সফরমার, এটা হচ্ছে সার্কিট বোর্ড, দেখতে পাচ্ছেন সার্কিট বোর্ড, এটা হচ্ছে ট্রান্সফরমার। এটা হচ্ছে আমাদের 12 ভোল্টের 7 এম্পিয়ারের ব্যাটারি, MS7 আর 12 ভোল্টের 7 এম্পিয়ার। এটা আমি চেক করবো এখন যে ব্যাটারিটা চার্জ আছে কিনা। হালকা করে শর্ট করে ছেড়ে দিতে হবে। তাছাড়া মাল্টিমিটারতে আপনার চেক করতে পারেন, কারণ আমার কাছে ফায়ারিং করা মানে জানতে হবে যেটা চার্জ আছে, ঠিক আছে। আর যদি ফায়ারিং না করে জানতে হবে বসে ব্যাটারিটা নষ্ট হয়ে গেছে, তখন আমাদেরকে তো ব্যাটারিটা চেঞ্জ করতে হবে। সেম আরেকটা ইউপিএস আমি খুলেছি, ঠিক আছে, কারণ এটা ব্যাটারিটা নষ্ট হয়ে গেছে। এটা হচ্ছে আমাদের একটা জেবন একটি কোম্পানি, দেখেন এই ব্যাটারিটা নষ্ট হয়ে গেছে, দেখেন খুলে এটা নষ্ট হয়ে গেছে। তাই এটা আমরা চেঞ্জ করে দেখব, কারণ এই ইউপিএস ব্যাটারিটা যেহেতু আমার ভালো আছে, সেটা প্রথমে এবার আপনাদেরকে ব্যাটারিটা ইনস্টল করতে হবে, ঠিক আছে। প্রথমে সবসময় আমরা রেডটা কানেকশনটা আগে করব, তারপর আমাদেরকে ব্ল্যাকটা কানেকশনটা করতে হবে।
এর আমি দেখব, এটা হচ্ছে পাওয়ার বাটন, আমি চেক করার জন্য জাস্ট দেখছি। দেখতে পাচ্ছেন লাইন চলে এসেছে, তার মানে জানতে হবে যে কি এটা আমার ব্যাটারিটা খারাপ ছিল, তার মানে বোর্ড ঠিক আছে, এটা আমাকে ব্যাটারিটা চেঞ্জ করলে হয়ে যাবে। এইভাবে বন্ধুরা আপনারা ব্যাটারিটা চেঞ্জ করতে পারেন বাজার থেকে কিনে নিয়ে এসে, ঠিক আছে। ব্যাটারিটার দাম বাজারে দেখবেন প্রায় 800, 850, বিভিন্ন কোম্পানির বিভিন্ন দাম হয়ে থাকে। এভাবে আপনি নিজে চেক করে নিজে খুলে নিজে চেঞ্জ করতে পারবেন।